আমি তোমায় কেন ভালোবাসি? আমি তোমায় ভালোবাসি কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর কি কখনো শব্দের মধ্যে বাঁধা যায়? আমি তোমায় ভালোবাসি কারণ তুমি আমার জীবনের সেই আলো, যে আলো আমাকে অন্ধকার থেকে টেনে বের করে আনে। যখন চারপাশে সবাই ব্যস্ত, তখনও তুমি আমার কথা ভাবো। আমি ক্লান্ত হলে তোমার কণ্ঠস্বরই যেন আমার একমাত্র প্রশান্তি। আমি তোমায় ভালোবাসি কারণ তোমার সঙ্গে কথা বললেই মনে হয় পৃথিবীর সব দুঃখ ভুলে যেতে পারবো। তোমার হাসির মধ্যে এমন এক জাদু আছে যা হাজারো দুশ্চিন্তার মধ্যেও আমাকে স্বস্তি দেয়। আমি তোমায় ভালোবাসি কারণ তুমি আমাকে বদলাতে চাও না, বরং আমি ঠিক যেমন আছি তেমনভাবেই আমাকে তুমি গ্রহণ করো। আমার খামখেয়ালিপনা, আমার ছোটখাটো ভুলগুলো সব কিছুই তুমি সহজভাবে নাও। আমি তোমায় ভালোবাসি কারণ আমার সফলতা তোমাকে গর্বিত করে, আর আমার ব্যর্থতায় তুমি আমাকে আরো শক্ত করে ধরে রাখো। তুমি আমার সবচেয়ে বড় সমর্থন, আমার সবচেয়ে আপন মানুষ। ভালোবাসা তো আসলে কোনো কারণের উপর নির্ভর করে না, তাই না? ভালোবাসা তো হৃদয়ের অনুভূতি, যা কখনোই মিথ্যা হতে পারে না। তাই আমি তোমায় ভালোবাসি কারণ আমার হৃদয় চায় তোমাকে ভালোবাসতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সবাইকে ভালোবাসায় রেখো।